হ্যালো এভরিওয়ান, নমস্কার, welcome to my channel Be Fortunate with Salma. After a long time I am here, ঠিক আছে, অনেকদিন পর চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভীষণ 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 ভালো আছেন, অ্যান্ড ভালো যদি নাও হয়ে থাকেন আশা করব এই রিডিংটার পরে আপনারা ভালো থাকবেন, ঠিক আছে। অ্যান্ড ডেফিনেটলি অনেকদিন পর এসছি, তো আপনারা জানাবেন আপনারা কেমন আছেন, তোমরা কেমন আছো। অ্যান্ড চলো দেখে নেব তোমার যে পার্সনটা, যাকে নিয়ে তুমি ভাবছো, যাকে নিয়ে অনেক প্রশ্ন তোমার মনের মধ্যে রয়ে গেছে, তার তোমাকে নিয়ে ইন্টেনশন কি, তার তোমাকে নিয়ে <clears throat> ফিলিংসটা কি, ডিপেস্ট ফিলিংস কি, অ্যান্ড উনি কোন সিচুয়েশন দিয়ে যাচ্ছে, পরিস্থিতিটা কি ওনার চলছে লাইফে এখন, এবং দেখে নেব ওনার নেক্সট অ্যাকশন তোমাকে নিয়ে কি হতে চলেছে, ঠিক আছে। So universe divines please guide me. যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছবে এবং যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে, তারা যেই মানুষটাকে নিয়ে ভাবছে, তাদের সেই ব্যক্তি, তাদের সেই মানুষ, ওনাকে নিয়ে কি ভাবে, ওনাকে নিয়ে কি ইন্টেনশন রাখে। Please divine guides me, please divine guide me, universe please আমাকে গাইড করুন। যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে এবং পৌঁছবে তাদের জন্য, তারা যাকে নিয়ে ভাবছে, তাদের মানুষটি তাদেরকে নিয়ে কি ভাবছে। ওকে, আচ্ছা, প্রথমে ওনার ইন্টেনশন দেখে নেব, ঠিক আছে। ওনার ইন্টেনশন এটাই দেখতে পাচ্ছি, ট্রু লাভ, ঠিক আছে, প্রকৃত ভালোবাসে আপনাকে, কিন্তু কোথাও গিয়ে হতাশ, নিরাশ আমি দেখতে পাচ্ছি। ভয়, যে জিনিসটার ভয় পাচ্ছিল সেই থার্ড পার্টি সিচুয়েশন দেখতে পাচ্ছি, বা ওনার ফাইন্যান্সিয়াল প্রবলেম দেখতে পাচ্ছি, যে কারণে উনি অনেক ভীতু হয়েছিল। এখানে রিভার্স কার্ড এসছে, মানে এতদিন পর্যন্ত ভীষণ ভয় কাজ করছিল ওনার মাইন্ডে আপনাকে নিয়ে। যদি আমি ওনার ইন্টেনশন দেখি, ইন্টেনশন বলতে এখানে হচ্ছে যে নিয়তি, মানে একটা হয় না নিয়ত, নিয়তটা কি আছে আপনাকে নিয়ে, যে ওনার যে একটা হয় না ইন্টেনশনের বাংলাটা আমি মানে নিয়তি মনে পড়ছে, যে নিয়ত কি রাখে, মানে ওর যে পিওর যে থটস সেটা কি। তো সেটা আমি দেখতে পাচ্ছি যে ভালোবাসা আছে, because আমরা ট্রু লাভ কাপসের কার্ড পেয়ে গেছি, ঠিক আছে। এখানে যে মানে সাইনগুলো আপাতত যেগুলো পেয়েছি সেটা হচ্ছে আর্থ সাইন, মাটির এলিমেন্ট, ঠিক আছে, Virgo, Taurus and Capricorn. And এখানে দেখতে পাচ্ছি ওয়াটার সাইন আপনার পাইসেস, ক্যান্সার অ্যান্ড স্করপিও।
এছাড়া এয়ার সাইনও পেয়ে গেছি অ্যান্ড ফায়ার সাইনও পেয়ে গেছি। ওকে, হাওয়া এবং আগুন, এই তথ্যগুলো আমরা পেয়ে গেছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি আপনার যে পার্সন আপনাকে ভীষণ সুন্দরভাবে, অনেক সুন্দর, আপনি একটা কুইন, একটা কিংয়ের মতন হতে পারে, ভীষণ সুন্দর আপনি। অ্যান্ড শুধু সুন্দরই নয়, আপনি ফাইন্যান্সিয়ালি স্টেবলও আছেন। হতে পারে অনেকে স্টেবল নয় বা, কিন্তু আপনার পার্সনের চোখে আপনি একটা কোনো রাজকন্যা বা আপনি কোনো কুইন থেকে কম নয়, ঠিক আছে। কিন্তু তবুও আমি দেখতে পাচ্ছি যে আপনার যে পার্সন আছে অনেকটা হতাশ, অনেকটা নিরাশ, কারণ উনি কিছু ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছেন বা গিয়েছেন, ঠিক আছে। পাস্ট প্রেজেন্ট দেখে নেবে, ঠিক আছে। ওনার কোনো আরেকটা বিষয় আমি যেটা দেখতে পাচ্ছি এখানে থার্ড পার্টি সিচুয়েশন থেকে উনি অনেকটাই বেরিয়ে আসছে। থার্ড পার্টি সিচুয়েশনে খুব ভয় পেত। থার্ড পার্টি সিচুয়েশন এখানে যে কোনো জিনিস হতে পারে, ওটা ওনার ফ্যামিলি, ওনার মাম্মা বলছি, ওনার মা হতে পারে, ঠিক আছে। ওনার কোনো লেডি, ওনার লাইফে কোনো লেডি আছে, যে কেউ হতে পারে। এখানে আমি একটা লেডি দেখতে পাচ্ছি, যেটা উনি ওখান থেকে উনি বেরিয়ে এসছে, ঠিক আছে। ওখান থেকে ওই যে থার্ড পার্টি সিচুয়েশন যে ভয় পাচ্ছিল, ওই ভয়টা এখানে এখন আমি কেটে যেতে দেখছি, মানে ওই ভয়টা আর নেই, ঠিক আছে। Because third party সিচুয়েশনের কেন উনি দমন, কেন এখন পর্যন্ত কেন স্টাক ছিল, কারণ থার্ড পার্টি সিচুয়েশনে টাকা পয়সার ব্যাপারটা দেখতে পাচ্ছি। একটু আগে আমি যে হিন্দি রিডিংটা করেছিলাম, ওর মধ্যেও আমি দেখছিলাম যে থার্ড পার্টির কন্ট্রোলে অনেক টাকা পয়সা ছিল। দেখুন, থার্ড পার্টি যদি না থাকে, যদি কোনো সিঙ্গেল পার্সন দেখছো, তো তোমার পার্সন এখানে আমি দেখতে পাচ্ছি যে ওনার টাকা পয়সার ম্যাটারটাই এখানে থার্ড পার্টি, মানে ফাইন্যান্সিয়াল জিনিসের পেছনে অনেক রোজগার, যেটা রুজি, ইনকামের পেছনে অনেক উনি দৌড়চ্ছেন বা খুঁজে বেড়ানোর চেষ্টা করছেন, ফাইন্যান্সিয়াল প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করছেন, ঠিক আছে। এছাড়া দেখতে পাচ্ছি এই ব্যাপারে উনি হতাশ হয়েছে, এই ব্যাপারে ওনার যে আশা, যে ইচ্ছা, সেই আশা ইচ্ছাটা আমি দেখতে পাচ্ছি যে ইনকমপ্লিট রয়ে গেছে, because এটা রিভার্স পাচ্ছি আমরা, আমি ইনকমপ্লিট হতে দেখছি যে উনি যে মেটেরিয়ালিস্টিক থিং মানে সেটা যে কোনো একটা কোনো ব্যক্তি হতে পারে, টাকা পয়সা হতে পারে, ঘর বাড়ি, এনিথিং, যেটা নিয়ে উনি খুব দ্রুতভাবে যে জিনিসটার পেছনে পড়েছিল সেই জিনিসটা থেকে উনি হতাশ হয়েছে, সেই জিনিসটা থেকে নিরাশ হয়েছে। অ্যান্ড সেই জিনিসের পেছনে যে ছুটে বেড়াচ্ছিল, একটা হয় না যে ছুটে বেড়ানো মানে একটা নেশা, দেখো দেখো যে কোনো জিনিসের নেশা হয়ে যায়, মানুষকে নিয়েও নেশা হয়ে যায়, আবার নিজের সফলতা, টাকা পয়সা, গাড়ি বাড়ি এসব নিয়েও একটা মানুষের কখনো খুব খিদে হয়ে যায় যে না আমাকে পেতেই হবে, আমাকে করতেই হবে, লড়তেই হবে, পেতেই হবে, এই ধরনের যে জেদ ব্যাপারটা, সেই জিনিসটা থেকে আমি বেরিয়ে আসতে দেখছি তোমার পার্সনকে, আপনাদের পার্সনকে। ওকে, অ্যান্ড সামহাও হ্যাঁ এটা দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনার জন্য আমি না খুব ছোট্ট রিডিং করব, ঠিক আছে? খুব ছোট্ট রিডিং করব। অ্যান্ড প্লিজ, আমি দুঃখিত যে এই চ্যানেলে আমি বেশি রিডিং আপলোড করতে পারছি না, because খুব আমার কাজের চাপটা ভীষণ হয়ে যাচ্ছে সেই কারণে। আমার যে ওই চ্যানেলটা আছে, ওই চ্যানেলেও আমি জাস্ট সময় দিতে পারছি না। সময় দেওয়াটা খুব উচিত আমার, তবুও আমি দিতে পারছি না সামহাউ। ট্রাই করব। Okay, universe, divines, please guide me. যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছেন, তাদের পার্সন ওনাকে নিয়ে ডিপেস্ট ফিলিংটা কি রাখে, ডিপেস্ট ফিলিং কি রাখে, ডিপেস্ট ফিলিং কি রাখে? ওয়াও। আচ্ছা, এখানে ব্রেকআপ হয়ে গেছে অনেকের, দেখতে পাচ্ছি অনেকের ব্রেকআপ হয়ে গেছে, সেপারেশন হয়ে গেছে, ঠিক আছে? ডিপেস্ট ফিলিং এটাই দেখতে পাচ্ছি, এই ব্রেকআপ থেকে উনি আপনার কাছে চলে আসতে চাইছে, ওনার মনের মধ্যে আপনার সঙ্গে নতুনভাবে জীবনটাকে শুরু করতে চাইছে। যদি এখানে ব্রেকআপ হয়ে থাকে আপনার পার্সনের সঙ্গে, দূরত্ব বা সামহাউ ঝগড়া অশান্তি কিছু একটা হয়ে থাকে, ঠিক আছে? তো সেখানে আমি, কারণ এখানে ঝগড়া অশান্তির কার্ড দেখছি, কারণ আপনার পার্সন আপনাকে খুব একটা rudeness, rude kind of behaviour ওনার হতে পারে, খুব জেদি বা খুব অ্যাগ্রেসিভ, খুব ডমিনেটিং কাইন্ড অফ নেচার হতে পারে, ঠিক আছে? তো ওখান থেকে আমি দেখতে পাচ্ছি যে ওই নেচারটা এখন ব্রেক করে উনি আপনার দিকে একটা সফলতা বা আপনার দিকে এগিয়ে আসতে চাইছে, ঠিক আছে? দ্রুতভাবে কল মেসেজ আসতে পারে ওনার তরফ থেকে। ওনার যে ডিপেস্ট ফিলিং দেখতে পাচ্ছি, আপনার কাছে দ্রুতভাবে এগিয়ে আসতে চাইছে, ঠিক আছে? দ্রুতভাবে আপনাকে অ্যাপ্রোচ করতে চাইছে, আপনার কাছে প্রস্তাব দিতে চাইছে, ঠিক আছে? কিসের প্রস্তাব দিতে চাইছে? কারণ উনি, আমি এখানে জানি না কেন বারবার আমি পাচ্ছি যে এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, ঠিক আছে? Third party situation, any lady, কোনো লেডি হতে পারে আপনাদের সিচুয়েশানে, ঠিক আছে? সে যে কেউ হতে পারে, অ্যান্ড মাদার হতে পারে, অন্য কোনো লেডি হতে পারে, যার কাছে আপনার আমার মুখ থেকে হাজব্যান্ড বেরোলো, হ্যাঁ হাজব্যান্ড বেরোলো, তো ডেফিনেটলি এখানে আমি দেখতে পাচ্ছি কোনো বিবাহিত আপনারা দেখছেন, ঠিক আছে? হতে পারে আপনি ম্যারিড বা আপনি যাকে নিয়ে দেখছেন উনি ম্যারিড, ওকে? তো ওনার যে চাবিকাঠি, ওনার যে ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলো, ওটা কোনো লেডির হাতে আছে, ঠিক আছে? ডেফিনেটলি এখানে বাচ্চাদের ইনভলভমেন্ট দেখতে পাচ্ছি। এখানে আমি বিবাহিত সাম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স দেখতে পাচ্ছি, ঠিক আছে? এক্সট্রা ম্যারিটালি আপনি ইনভলভ আছেন কারোর সঙ্গে, উনি অলরেডি ম্যারিড বা এই ধরনের আমি দেখতে পাচ্ছি, কিন্তু এখানে সেপারেশনও দেখতে পাচ্ছি। এছাড়া আমি এটাও দেখতে পাচ্ছি হতে পারে আপনি আপনার হাজব্যান্ডের জন্য দেখছেন, ডেফিনেটলি আপনার হাজব্যান্ড কোনো থার্ড পার্টির কাছে চলে গেছে আপনাকে ছেড়ে, কিন্তু আমি দেখতে পাচ্ছি উনি ফিরে আসবেন, ঠিক আছে? ওনার ডিপেস্ট ফিলিংয়ে আপনাকে উনি মনে করছেন এবং আপনার যদি বাচ্চা হয়ে থাকে, আপনাদের যদি বাচ্চা এখানে ইনভলভ থাকে, তো আপনার বাচ্চাকেও উনি মিস করছে। আচ্ছা, সিঙ্গলসদের জন্য আমি বলে দিই, কারণ দেখো প্রথমেই আমি বারবার বলবো যে একটা কার্ডের 100টা মিনিংস থাকে, একটা কার্ডের 100টা অর্থ থাকে, ঠিক আছে? এবার তোমাদের সিচুয়েশন যদি 10 জন দেখে দেখে থাকো, 10 জনের পরিস্থিতি, 10 জনের প্লেসমেন্ট মানে অবস্থান, ঠিক আছে, আলাদা, এবং তোমাদের ব্যক্তি, তুমি যাদেরকে নিয়ে দেখছো তারও ব্যক্তিটাও আলাদা, ঠিক আছে? তো সেই হিসাবে যেটুকু তোমার গল্পের সঙ্গে মিলে যাবে সেটুকুটা নেবে আর বাকিটা যেতে দেবে, ওকে? সো এখানে আমি দেখতে পাচ্ছি যে তোমার যে মানে যে ব্যক্তিটাকে নিয়ে তুমি দেখছো, যে পার্সনকে নিয়ে তুমি দেখছো, সেই পার্সন অনেক অনেকভাবে তোমাকে মিস করছে। এখন তুমি এবং তোমার সঙ্গে জড়িত যে মানুষটা, ঠিক আছে, তোমার সঙ্গে জড়িত মানুষ মানে কি, তোমার সঙ্গে যদি কোনো বেবি জড়িয়ে থাকে, মানে তোমার এখানে বাচ্চা ইনভলভ থাকে, তাহলে তোমাকে নিয়ে ভীষণটাই উনি ফিরে আসতে চাইছে, ঠিক আছে? যদি সামহাও এখানে সেপারেশন হয়ে থাকে, কোনো কাপল দেখছো সেপারেশন হয়ে থাকে তোমাদের মধ্যে, বাচ্চা কাচ্চা ইনভলভ থাকে, তোমার কাছে ফিরে আসতে চায়। আচ্ছা, এখানে যদি সিঙ্গেল দেখে থাকো, আমি আবার সিঙ্গেলের কথা বলে দেবো। এখানে যদি সিঙ্গেল দেখে থাকো, তো তোমার যে পার্সন উনি তোমার সঙ্গে বিয়ে করতে চায়, ঠিক আছে? সিঙ্গেলদের জন্য যদি ম্যারিড না হয়ে থাকো, তাহলে এখানে দেখতে পাচ্ছি বিয়ে করতে চায় তোমাকে, ঠিক আছে? বিয়ে করতে চায় এবং তুমি হচ্ছ ওনার আলটিমেট যে একটা হয় না উইশ, ওনার যে আলটিমেট উইশ, যেটা হয়তো তোমাকে এক্সপ্রেস করছে না, বলছে না, because এখানে অন অ্যান্ড অফ সিচুয়েশন করে তোমার পার্সন, আসে চলে যায়, আসে চলে যায়, কমিটমেন্ট দেয় না তোমাকে, ঠিক আছে, কথা দেয় না যে বিয়ে করবো কি না, কিন্তু আলটিমেট মনে মনে চাইছে যে উনি তোমাকে বিয়ে করতে চায়, ঠিক আছে? উনি তোমার সঙ্গে একটা ফিউচার দেখতে চায়, ভিক্টরি পেতে চায়, মানে সফলতা পেতে চায় এবং তোমাকে বিয়ে করতে চায়, ঠিক আছে? চলো তোমাদের মধ্যে আলটিমেট ফিউচার কি হবে সেটা দেখে নেব, কি হবে, কি হতে চলেছে, ঠিক আছে? আলটিমেট ফিউচার কি হতে চলেছে? Universe divines please guide me. যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে, আলটিমেট ফিউচার কি হতে চলেছে ওদের মধ্যে, আলটিমেট ফিউচার কি হতে চলেছে? থার্ড পার্টি রিমুভ হতে চলেছে, ঠিক আছে? থার্ড পার্টি রিমুভ হতে চলেছে, ফাইন্যান্সিয়াল প্রবলেম সলভ হতে চলেছে, ঠিক আছে? বিজনেসের মধ্যে প্রোগ্রেস আসতে চলেছে, ঠিক আছে? যে কোনো পরিস্থিতি যেটা খারাপ যাচ্ছিল সেই পরিস্থিতি এখানে খুব ভালোভাবে একটা আউটকাম আসতে চলেছে, ঠিক আছে? অ্যাগেন থার্ড পার্টি যদি এখানে ব্ল্যাক ম্যাজিক করেছিল, আমি দেখতে পাচ্ছি ব্ল্যাক ম্যাজিক করেছিল, সেই ব্ল্যাক ম্যাজিক রিমুভ হতে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? থার্ড পার্টির ইনভলভমেন্ট এখানে শেষ হতে দেখছি আমি, ওকে? ওয়াও, ওকে, এখানে আমি দেখতে পাচ্ছি রিকনসিলিয়েশন হবে আগামী দিনের মধ্যে। তোমার পার্টনার তোমাকে কল মেসেজ করবে, তোমাদের মিটিং হবে, রিকনসিলিয়েশন হবে, তুমি কোথাও পার্টি করতে পারো, ফ্রেন্ডদের সঙ্গে একটা মানে গ্যাদারিং হতে পারে, ঠিক আছে? এছাড়া কোনো ডিল বা কোনো কিছু হয়তো অনেক দিনের ওয়েট করছিলে সেই জিনিসটা কবে হবে, কবে আসবে, মানে কোনো সুসংবাদের ওয়েট করছিলে, যেখানে হয়তো কোনো লিগ্যাল প্রবলেম সলভ হওয়ার ব্যাপার ছিল বা কোনো ডিল যেখানে পয়সা আটকে ছিল, সেই পয়সা সেখানে আমি দেখতে পাচ্ছি সফল, মানে অ্যাকচুয়ালি তুমি সেলিব্রেট করবে, কোনো গুড নিউজটাকে তোমরা সেলিব্রেট করবে, ওকে? আপনারা সেলিব্রেট করবেন, কোনো একটা ভালো গুড নিউজ, ভালো আউটকাম আসতে চলেছে, যেটা দেখতে পাচ্ছি যে আগামী দিনে আপনি সেলিব্রেট করবেন, ওকে? ওকে, আর কি পাচ্ছি? ওকে, সো ডিভাইনের তরফ থেকে এখানে গাইডেন্স পেতে দেখছি। ডিভাইনলি আপনারা অনেকটাই স্পিরিচুয়াল হয়ে যাবেন, ভগবান ঈশ্বরের দিকে অনেকটাই আপনি এগিয়ে যাবেন। অ্যান্ড ভগবান ঈশ্বর ইউনিভার্স আপনাকে প্রোটেকশন দেবে, ঠিক আছে? এখানে আমি দেখতে পাচ্ছি অবভিয়াসলি এখানে some kind of black magic যদি হয়ে থাকে, ঠিক আছে, থার্ড পার্টি যদি করে রাখে, সেই ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি ব্যালেন্সে আসছেন, ঠিক আছে? যদি ব্ল্যাক ম্যাজিকের কারণে আপনার লাইফে উথাল পাথাল হয়েছিল বা সাম কাইন্ড অফ বহুত অনেক অ্যাংজাইটি ফিল করছিলেন, অনেক রকম আপস অ্যান্ড ডাউনস ফিল করছিলেন, তো সেখানে আমি দেখছি ব্যালেন্স হবে, মানে আপনার ইমোশনসটা ব্যালেন্স হবে। ডেফিনেটলি যখনই মুন নিজের সার্কেল চেঞ্জ করে, ঠিক আছে, যখন ফুল মুন আসে তখন আমাদের এক তো খুব হ্যাপি, মানুষ খুব হ্যাপি হয়, না হলে খুব স্যাড হয়ে যায়। তো এই যে মুনের যে চেঞ্জিংটা আমরা দেখছি, এর মধ্যে আপনি হয়তো খুব ইমোশনালি মানে ব্রেকডাউন হয়েছেন, তো সেই ইমোশনাল জায়গা থেকে আপনি ব্যালেন্সে, আমি আপনাকে ব্যালেন্সে আসতে দেখছি, ওকে? তো ইমোশনালি আপনি গ্রোথ করবেন, মানে স্ট্রং হবেন, হ্যাঁ, এই যে আগামী দিনে, ঠিক আছে? ওকে, অ্যাগেন আমি দেখতে পাচ্ছি কেউ মিথ্যে কথা বলেছে, কেউ প্রতারণা করেছে আপনার সঙ্গে, কেউ একটু সতর্ক হয়ে যাবেন, কারণ আমি দেখছি যে ফিউচারে কি হতে পারে। তো হ্যাঁ, কেউ আপনাকে প্রতারিত করতে পারে, তো সেখানে আপনাকে সতর্ক হতে হবে, ঠিক আছে? নিজের অ্যাগেন বারবার এখানে বলে দিচ্ছে যে আপনার প্যান্টিকল, আপনার যে অর্থনৈতিক অবস্থা, ওখানে আপনাকে সতর্ক হতে হবে, কারণ সামহাও আপনার টাকা পয়সা ব্যাপারটাকে আপনাকে দেখতে হবে যে কোনো ভুল হাতে না আপনার টাকা পয়সাগুলো চলে যায়, ঠিক আছে? আর নিজেকে ব্যালেন্স করে মানে তুলতে হবে, because আপনি যদি ব্যালেন্সে না থাকেন তো আপনার অর্থনৈতিক অবস্থাটাও মানে টলমলো হয়ে যেতে পারে, ঠিক আছে? সরি, আমি যদি ঠিকভাবে বেঙ্গলিতে আমি এক্সপ্লেন যদি না করতে পারি বা সামহাও যদি একটু প্রবলেম হয় আপনাদের, প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। অ্যান্ড চেষ্টা করবেন আমি আমার রিডিংটা একটু বোঝার, হ্যাঁ চেষ্টা করবেন, ঠিক আছে? আমি আমার 100% দিয়ে বোঝানোর চেষ্টা করার আমি চেষ্টা করছি বা এক্সপ্লেন করছি, বাট প্লিজ আপনারাও একটু অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? Thank you so much. আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে সোশ্যালি, আপনি সোশ্যালি একটা পদক্ষেপ নেবেন অ্যান্ড সোশ্যালি আপনাকে নেম ফেম পেতে চলে যান। সোশ্যালি আপনি হয়তো কোনো ভালো জব পাবেন, পজিশনটা দেখতে পাচ্ছি, বা সোশ্যালি আপনি পাঁচটা লোকের চোখে আপনার একটা অধা হবে, মানে আপনি একটা নেম ফেম পেতে চলেছেন, ঠিক? নেম ফেম মানে, নেম ফেম মিন্স কি, মানে সোশ্যালি আপনি একটা সম্মান পাবেন, ঠিক আছে? এই ধরনের আমি এনার্জি আপনার দেখছি, ঠিক আছে? চলুন আপনার পার্সনের তরফ থেকে আমরা মেসেজ দেখে নেব। আমি যেহেতু খুব একটা বড় রিডিং করছি না, তো আপনার পার্সনের তরফ থেকে আমরা মেসেজ দেখে নেব। Universe divines please guide me, যে ভিউয়ার্স আমাকে দেখছে ওনার পার্সনের তরফ থেকে কি মেসেজ আসতে চলেছে, let's see. O god, আমি কি বলবো, এটা আমি জাস্ট মানে হিন্দি রিডিংটা করলাম, ওর মধ্যেও সেম কার্ড এসেছিলো, এর মধ্যেও সেম কার্ড এসছে, মানে এনার্জি এত কানেক্ট হচ্ছে, I don't know. Acceptance is the key of inner peace. At times we must accept things as they are. There is no point trying to change that which is beyond our control. So এখানে কি বলতে চাইছে যে একসেপ্ট করতে হবে যেই পরিস্থিতি, যেই চেঞ্জ। দেখো চেঞ্জ তো পরিবর্তন হলো আমাদের জীবনের অংশ, ঠিক আছে? পরিবর্তনশীল এভরিথিং। আমরা ছোট ছিলাম, ছোট থেকে বড় হয়েছি, আমাদের লাইফেও কেউ ছোট থেকে বড় হবে। তো এই যে চেঞ্জ, এই যে পরিবর্তন, এগুলো তো আমাদের হাতের বাইরে না, এগুলো আমাদেরকে মেনে নিতেই হবে। পরিবর্তন অলওয়েজ পেনফুল হয়, কারণ দেখো একটা মা যখন বাচ্চাকে গর্ভে ধরে তখন সেই মাটা কত কষ্টে থাকে, সেই বাচ্চাটাও কাঁদতে কাঁদতে এই পৃথিবীতে আসে, কিন্তু তারপরে কিন্তু হাসি ফোটে, তাই তো, মায়ের মুখে, সেই বাচ্চাটার মুখে। তো এখানে কি বলা হচ্ছে যে পরিবর্তন অলওয়েজ পেনফুল হয়, কিন্তু কিছুদিন পরে তুমি যখন ওই পরিবর্তনটাকে মেনে নেবে, তুমি দেখবে তোমার লাইফটা অনেকটাই বেটার হয়ে গেছে, আপনার লাইফটা আরও সুন্দর হয়ে চলেছে, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, যতক্ষণ না তুমি এই ব্যাপারটাকে মেনে নিতে পারছো না, ততক্ষণ তুমি কি হবে, তুমি কষ্টে থাকবে। তো আমাদের এই পরিবর্তনটাকে আমাদের মেনে নিতে হবে। এটাই বলা হচ্ছে যে আমাদের কন্ট্রোলে নেই, আমাদের কন্ট্রোলে কি আছে কি আমাদেরকে এটা মেনে নিতে হবে। অ্যান্ড যখন তুমি মেনে নেবে তখনই তোমার লাইফে মিরাকল হবে, ঠিক আছে? এটা লেখা নেই, বাট এটা it's my point, okay, it's my sentence, so that is that I add, okay, আমি যেটা অ্যাড করে বলছি আর কি, হোপ বুঝতে পারবে তোমরা, ওকে। আরেকটা কার্ডস নিয়ে নেব ইউনিভার্সের তরফ থেকে অ্যান্ড তোমার পার্সনের তরফ থেকে। Time, okay, you are trying too hard, give it time, okay. যেখানে আমি দেখলাম যে হ্যাঁ, তোমরা অনেকটাই খারাপ পরিস্থিতি দিয়ে যাচ্ছ, আমি জানি না এটা কার এনার্জি। এখানে ইউনিভার্স বলছে যে সময় দাও, ঠিক আছে, সময়কে সময় দাও, তাহলে দেখবে তোমার এই যে কঠিন সময়টা, এই কঠিন সময়টা পেরিয়ে গেছে, ঠিক আছে। এখানে ইউনিভার্স বলছে কি পেশেন্স রাখো, ধৈর্য রাখো, সময় দাও। You are trying too hard, তুমি ভীষণ চেষ্টা করছো কোনো কিছুকে অ্যাচিভ করার, কোনো কিছুকে পাওয়ার, কিন্তু এটাতেও সময় লাগবে, আর এটাকে তোমাকে সময় দেওয়া উচিত। তুমি যে যখন সময় দেবে দেখবে তোমার এই মানে আশাটা পূরণ হয়ে গেছে, ঠিক আছে? চলো আমরা এঞ্জেলস, রোম্যান্টিক এঞ্জেলস থেকে দেখে নেব যে পার্সনের কি ইনটিউশন অ্যান্ড কি পরিস্থিতি এবং উনি কি নেক্সট অ্যাকশন নেবে আপনাকে নিয়ে, ঠিক আছে? Universe, divines, please guide me. যে ভিউয়ার্স আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে, ওনার পার্সনের ইন্টেনশন কি ওনাকে নিয়ে। ওকে, আর একটা কার্ড নিয়ে নেব। ওয়াও, প্রথমে এক্সপ্লেন করে নিই ওনার যে ইন্টেনশন আমি দেখতে পাচ্ছি। প্রথমত কোনো কিছু রিলিজ করার চেষ্টা করছে। ওনার লাইফে কোনো এক্স ছিল, তো এক্স দেখো এখানে রিলিজ করা মানে কি, এক্স বা এক্স মানে হচ্ছে যে যে কোনো পাস্ট সিচুয়েশন যেটা ওনাকে ট্রমা দিচ্ছিল, আপনার পার্সনকে যেটা ট্রমা দিচ্ছিল, এটা ওনার ফাইন্যান্সিয়াল জিনিস হতে পারে, এটা ওনার লাইফে কোনো পার্সন হতে পারে, বা এটা ওনার লাইফে কোনো খারাপ একটা সিচুয়েশন ওনার লাইফে চলে গেছে, ক্রাইসিস, যেটা থেকে উনি নিজেকে রিলিজ করার চেষ্টা করছে, ঠিক আছে? আপনাকে নিয়ে যে ইন্টেনশনটা দেখতে পাচ্ছি সেখানে আমরা পেয়ে গেছি নেক্সট কার্ড, ট্রু লাভ। তো আপনাকে উনি ট্রু লাভ করে, ঠিক আছে? আপনার প্রতি যে ভালোবাসাটা সেটা এখানে ট্রু লাভ দেখতে পাচ্ছি। ওকে, তো ক্লেম করো এনার্জিটাকে। এছাড়া আমি দেখে নেব ওনার ডিপেস্ট ফিলিং কি আপনাকে নিয়ে। ওয়াও, ওনার ডিপেস্ট ফিলিং হচ্ছে প্লেফুলনেস। আপনার সঙ্গে হেসে খেলে জীবনটা কাটিয়ে দিতে চাই, ঠিক আছে? আপনার সঙ্গে ওনার খুব ভালো লাগে, আপনার যে বন্ডিংটা খুব লাইট ফিল করে, আপনার সঙ্গে আপনার কথা বলার ধরন, আপনার ব্যবহার, আপনার সঙ্গে যে সময়টুকু উনি কাটায় সেই সময়টুকু খুব ভালো লাগে ওনার। ওই সময়টা যে কিভাবে চলে গেছে উনি বুঝতেই পারছে না, ওই সময়টাকে উনি মিস করে, ওই সময়টাকে নিজের মনের কোথাও গভীরে উনি রেখে দিয়েছে। আপনার প্রতি যে ডিপেস্ট ফিলিংটা আমি দেখতে পাচ্ছি এই ধরনের। ওকে, এছাড়া দেখে নেব ওনার সিচুয়েশন কি যাচ্ছে, ঠিক আছে? এই সময় ওনার সিচুয়েশনটা কি যাচ্ছে, এই কার্ডটা চলে আসছে। আচ্ছা, ওনার লাইফের আমি দেখতে পাচ্ছি নিজেকে ভালোবাসতে পারছে না। ওনার যে সিচুয়েশন দেখতে পাচ্ছি নিজেকে খুব কষ্টে রেখেছে, খুব একটা খারাপ পরিস্থিতি দিয়ে যাচ্ছে, ঠিক আছে? এক্সপ্রেস করতে পারছে না আপনাকে নিজের ফিলিংসটা, ওনার যে গভীরভাবে যেটা আপনাকে নিয়ে ফিল করে সেটা উনি এক্সপ্রেস করতে পারছে না, ঠিক আছে? ঠিক আছে, কোনো কিছু গোপন করে রাখার চেষ্টা করছে, because এখানে আমি দেখতে পাচ্ছি যে কোনো একটা মানুষ আছে ওনার লাইফে যে ওনাকে ভুলভাল বোঝাচ্ছে, ওনার মাইন্ডটাকে ওয়াশ করছে, আপনার তরফে একটা নেগেটিভ জিনিস ওনার মাথায় ঢুকিয়ে দিচ্ছে, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি যে এখানে some kind of negative thoughts ওনার মাইন্ডে দিচ্ছে আর কি, ঠিক আছে? আপনার লাইফে কোনো একটা ব্যক্তি, আপনার লাইফে বা আপনার পার্সোনাল লাইফে আমি দেখতে পাচ্ছি কোনো একটা পার্সন আছে যে ফলস মাস্ক লাগিয়ে রেখেছে। ফলস মাস্ক মানে মুখের ওপরে অনেক ভালো, কিন্তু আড়ালে গিয়ে মানে খুবই খারাপ একটা চিন্তাধারা রাখে আপনাকে এবং আপনার পার্সনকে নিয়ে। আপনাদের ভালো চায় না, ঠিক আছে? কিন্তু মুখের ওপরে একটা মুখোশ লাগিয়ে রেখেছে। Look at this card, okay? এখানে আবার দেখতে পাচ্ছি বাচ্চার ইনভলভমেন্ট আছে, একটা লেডি আছে, ঠিক আছে? লেডি বা জেন্টস বলতে পারেন, যে কেউ হতে পারে, যে অনেকটাই এখানে নেগেটিভ ইম্প্যাক্ট করছে আপনার, আপনি নিজেও জানেন না বা জেনেও থাকতে পারেন, ঠিক আছে? এখানে আমি দেখতে পাচ্ছি আপনার পার্সন আপনার সঙ্গে ওনার যে সিচুয়েশনটা যাচ্ছে ওপেন আপ হতে পারছে না, যেটাকে আবার বললাম যে নিজের এক্সপ্রেস করতে পারছে না because of কিছু সিচুয়েশনে আপনার পার্সন এমনভাবে পড়ে গেছে, অনেক রেসপন্সিবিলিটি, অন্য কিছুর ইনভলভমেন্ট আছে, ঠিক আছে? লাইফে অনেক কনফিউজড উনি, আরও অনেক অপশানসকে এক্সপ্লোর করছে, ঠিক আছে? অনেক কিছু অপশানস আছে ওনার লাইফে। অ্যান্ড আবার এখানে বাচ্চা চিলড্রেন ইনভলভমেন্ট দেখতে পাচ্ছি। হতে পারে আপনারা চাইল্ডহুড ফ্রেন্ড, হতে পারে আপনারা এখনও জাস্ট সবে মাত্র না শৈশব মানে টিনেজারটা ক্রস করেছেন, এটাও হতে পারে। মানে দেখো, যেটা যার স্টোরি সেই হিসাবে নিয়ে নেবে, ঠিক আছে? সেই হিসাবে নেবে, কারণ একটা কার্ডের আমি বলি অনেক কটাই মিনিং হয়। তো এখানে আমি দেখতে পাচ্ছি যদি আনম্যারিড হয়ে থাকো, হতে পারে তোমাদের মধ্যে একটা খুব কিউট একটা ওপেন মাইন্ড একটা বন্ধুত্ব আছে, সেই বন্ধুত্ব ক্ষেত্রে বলতে পারছো না একে অপরকে, উনিও এক্সপ্রেস করতে পারছে না, যা অ্যাজ এ ফ্রেন্ড রেখে দিচ্ছে তোমাকে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি যদি ম্যারিড হয়ে থাকো তো বাচ্চার ইনভলভমেন্ট আছে, অ্যান্ড তুমি হয়তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছো যার বেবি আছে অলরেডি, মেয়ে আছে বা এরকম দেখতে পাচ্ছি, ঠিক আছে? এটা কারো আছে এনার্জি। আচ্ছা, এখানে সিচুয়েশন কি দেখতে পাচ্ছি? আপনার পার্সনের সিচুয়েশন আমি ফ্লার্টিং এনার্জি দেখতে পাচ্ছি। অনেক কিছু এক্সপ্লোর করছে আপনার পার্সন, ঠিক আছে? সবার সঙ্গেই হয়তো হেসে খেলে কথা বলছে, এনজয় করছে লাইফটাকে। এটাও কিছু কিছু মানুষের পার্সনের আমি সিচুয়েশন এটাও দেখছি যে খুব একটা মানে ইয়ে হয়ে আছে, মানে কি বলবো, মানে একটা ফ্লার্টিংওয়ালা এনার্জি দেখতে পাচ্ছি, ফ্লার্ট করে করে বেড়াচ্ছে, এই ধরনের একটা এনার্জি দেখতে পাচ্ছি। ওকে, আমি দেখে নেবো আপনার প্রতি ওনার নেক্সট অ্যাকশন কি হয়, সেটাও আমি দেখে নেবো। ওকে, নেক্সট অ্যাকশন কি নিতে চলেছে উনি, একবার সাফল করে নিই, তারপর দেখবো নেক্সট অ্যাকশন কি নিচ্ছে আপনার প্রতি নেক্সট অ্যাকশন কি নেবে। ইউনিভার্স ডিভাইন্স রোমান্টিক দিক থেকে দেখে নেবো কি নেক্সট অ্যাকশন কি নেবে, ইউনিভার্স নেক্সট অ্যাকশন কি নেবে। ওকে, সো এখানে দেখতে পাচ্ছি যে ওনার নেক্সট অ্যাকশন আপনাকে নিয়ে হবে হার্ট টু হার্ট কনভারসেশন, ঠিক আছে? আসবে, কল মেসেজ চলে আসবে ওনার তরফ থেকে, যদি কনভারসেশন না হচ্ছে আর যদি কথাবার্তা হয়ে থাকে অন অ্যান্ড অফ সিচুয়েশন হয়ে থাকে। তো আগামী দিনে দেখতে পাচ্ছি উনি আপনাকে মনের কথা একদম ভালোভাবে নিজের মনের কথা এক্সপ্রেস করবে, ভালোভাবে কথা বলবে অ্যান্ড কথা বলতে চাইছে অলরেডি, ঠিক আছে? হার্ট টু হার্ট এক্সপ্রেস করতে চাইছে, কি ফিল করে কি, এটা একটু আগেও এসেছিলো, ঠিক আছে? এখানে ওনার নেক্সট অ্যাকশনে দেখছি সেলফ লাভ করবে এবং আপনাকেও বলা হচ্ছে আপনিও সেলফ লাভ করুন, ঠিক আছে? Getting know to each other again, এখানে দেখতে পাচ্ছি যারা মানে যে পার্সনটা আপনাকে কমিটমেন্ট দিচ্ছে না, ওনার নেক্সট অ্যাকশনে দেখছি আবারও উনি জাস্ট কথা বলবে, একদম হালকা ফুলকাভাবে, হয় না যেভাবে কথা বলে ওইভাবে কথা বলবে। আর কিছু কিছু পার্সন, আপনাদের কিছু কিছু পার্সন দেখছি খুব গভীরভাবে মনের একটা কনভারসেশন করবে, আপনাকে মনের কথাগুলো একদম গভীর হয় না, ডিপলি একটা কনভারসেশন আমি দেখতে পাচ্ছি আগামী দিনে, ঠিক আছে? আচ্ছা, ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য কি গাইডেন্স আসছে একটু দেখে নেবো, তারপরে আমি রেখে দেবো। অনেক লম্বা হয়ে গেছে রিডিংটা, ভেবেছিলাম শর্ট রিডিং করব, বাট আবার একটা লং রিডিংই হয়ে যাচ্ছে। Universe divines please guide me, যে ভিউয়ার্স আমাকে দেখছে ওনার তরফ থেকে কি গাইডেন্স আছে ওনার জন্য। ওকে, এতগুলো কার্ড উছলে উছলে পড়ে যাচ্ছে। ওকে, একটা কার্ড পেয়ে গেছি, ফরচুন আসছে অ্যান্ড উইশ ফুলফিলমেন্ট আসছে। ও my goodness, একটা কার্ড নিয়ে নেবো, কি আসছে ইউনিভার্স ডিভাইন্স প্লিজ। ওয়াও, একটু সতর্ক থাকবেন, ঠিক আছে? কেউ কুদৃষ্টি দিচ্ছে, ঠিক আছে, সতর্ক থাকবেন। কিন্তু যে আপনাকে কুদৃষ্টি দিচ্ছে তার লাইফেই অনেক কিছু এখন ব্যাক চলে যাচ্ছে, ঠিক আছে? কর্মা ব্যাক পাবে উনি, যে আপনাকে কুদৃষ্টি দিচ্ছে, যে আপনার ভালো চায় না। অ্যান্ড আগামী দিনে আপনার লাইফে স্টেবিলিটি আসতে দেখতে পাচ্ছি পার্সনের তরফ থেকে। আপনাকে আপনার পার্সনও স্পাই করছে, যে এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারছিল না আপনাকে নেবে না অন্য কাউকে নেবে, উনি আপনার তরফে একটা পদক্ষেপ নিতে দেখতে পাচ্ছি, আর স্ট্রং পদক্ষেপ নেবে, একটা বড় কমিটমেন্ট, বড় স্টেবিলিটি দিতে দেখতে পাচ্ছি, ঠিক আছে? স্টেবিলিটি মানে আশা, ভরসা এবং পদক্ষেপ নিতে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আপনার উইশ এখানে পূরণ হচ্ছে, আপনার লাইফে ফরচুন আসছে, ঠিক আছে? ভাগ্য খুলে যাবে আপনার, যেটা চাইছেন সেটা পাবেন, ঠিক আছে? আপনি যেই জিনিসটাতে ইনভেস্ট করেছেন এবং আপনি হতাশ হয়ে গেছেন কি আর কিছু হচ্ছে না, কোনো আউটকাম আসছে না, হতাশ নিরাশ হয়ে গেছেন, কোনো কিছুতে নিজের সবটাই দিয়েছেন, টাকা পয়সা হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, যেখানে নিজের সর্বস্ব দিয়েছেন কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না, আগামী দিনে সেখানে রেজাল্ট পেতে দেখা যাচ্ছে। ওকে, আগামী দিনে আপনি রেজাল্ট পেতে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? খুব ভালো কার্ড এসছে, you have to claim all three cards, ঠিক আছে? খুব ভালো এই যে কার্ডসগুলো এসছে এটাকে ক্লেম করবেন। অ্যান্ড এখানে আমি রেখে দেবো। গড ব্লেস you. আশা করি ঈশ্বর আপনাদের সকল মনের আশা ইচ্ছা পূরণ করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড সফল থাকুন, ঠিক আছে? সব কাজে সফলতা আপনি অ্যাচিভ করুন, ঠিক আছে? God bless you.